সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইউশা আনসারী, আমি সহযোগী অধ্যাপক নেফ্রোলজি হিসেবে কর্মরত রয়েছি উত্তর আধুনিক মেডিকেল কলেজে এবং একই সাথে আমি নিয়মিত চেম্বার করছি উত্তরা ইবনে সিনায়। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আপনাদের একটা প্রশ্ন নিয়ে যে ডায়ালাইসিস কখন লাগে, ডায়ালাইসিস কত ধরনের আছে এবং ডায়ালাইসিসের ঝুঁকি এবং জটিলতা কী কী এবং ডায়ালাইসিসের কী কী ভীতি রয়েছে। তো এটি সকল রোগীর জন্য খুব, যাদের ডায়ালাইসিস লাগবে তাদের একটি প্রশ্ন। তো আমি চেষ্টা করি একটু স্বল্প সময়ে এটি সম্পর্কে দু চারটি কথা বলার। দেখুন, আমাদেরকে তো আল্লাহ তাআলা দুটি কিডনি দিয়ে পাঠিয়েছেন। এই কিডনি যদি কোনো কারণে বিকল হয়, বিশেষত দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের কথাই বলছি, যে দীর্ঘদিন ধরে কিডনি রোগে আক্রান্ত রোগীরা একটা পর্যায়ে গিয়ে ওষুধের মাধ্যমে চিকিৎসা, খাদ্য নিয়ন্ত্রণ, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, সব প্রচেষ্টার পরেও একটা সময় গিয়ে দেখা যায় যে আমাদের রোগীদেরকে ডায়ালাইসিস নামক চিকিৎসাতে আসতে হয়। আমরা আসলে একটা পর্যায়ে যখন ক্রিয়েটিনিন অনেক বেড়ে যায়, অর্থাৎ সিকেডি স্টেজ ফাইভে চলে যায়, জিএফআর অনেক বেশি কমে যায়, তখন আমরা ডায়ালাইসিস দিতে বাধ্য হই কখনো কখনো। তো আমরা ডায়ালাইসিসের যে মডালিটিস আছে সেটি নিয়ে একটু কথা বলি। ডায়ালাইসিস হচ্ছে দু ধরনের, একটি হচ্ছে রক্তের ডায়ালাইসিস, যেটা হচ্ছে হেমোডায়ালাইসিস, আর একটা হচ্ছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস বা সিএপিডি। তো দু ধরনের ডায়ালাইসিসই আমাদের দেশে অ্যাভেলেবল। দুই ধরনের ডায়ালাইসিসের ব্যাপারেই আমরা সাহায্য করতে পারি রোগীদেরকে। তো ডায়ালাইসিস করতে গেলে যেই আতঙ্কটা মানুষের মধ্যে কাজ করে যে ডায়ালাইসিস করলে মানুষ বেশি দিন বাঁচে না, ডায়ালাইসিস করলে রোগীদের অনেক কষ্ট হয়। তো আমি আপনাদেরকে যে জিনিসটি বলতে পারি সেটি হচ্ছে যে ডায়ালাইসিস করলে রোগীদের কষ্ট কমে। অর্থাৎ একজন রোগীর যখন কিডনি কম কাজ করে তখন ওনার শরীর থেকে বর্জ্য পদার্থ বের হতে পারে না। দেখা যায় যে রোগীর অনেক সময় প্রস্রাব কমে যায়, যথেষ্ট পরিমাণ পানিও বের হতে পারে না, শরীর ফুলে যায়, শ্বাসকষ্ট হয়, খাওয়ার রুচি কমে যায় এবং আমরা অনেক ধরনের নিষেধাজ্ঞাও দিতে পারি, দিয়ে থাকি। এটা খাওয়া যাবে না, প্রোটিন রেস্ট্রিকশান, ফ্রুট রেস্ট্রিকশান, অনেক ধরনের রেস্ট্রিকশানের আওতায় আসতে হয়। তো আমরা যখন একটা রোগীকে ডায়ালাইসিস শুরু করি, ডায়ালাইসিসের মাধ্যমে রোগীর এই বর্জ্য পদার্থগুলি বেরিয়ে যায়। এই বর্জ্য পদার্থগুলি যদি সুন্দর করে আমরা বেরিয়ে যেতে সাহায্য করতে পারি ডায়ালাইসিসের মাধ্যমে, তাহলে কিন্তু রোগীর এই কষ্টগুলি কমে। রোগীর শরীরের মধ্যে যে আপনার অতিরিক্ত পানি থাকে সেটি বের করে ফেলতে পারি আমরা ডায়ালাইসিসের মাধ্যমে। রোগীর শরীরে যে অ্যাসিড জমে যায় সেটিকে আমরা নিউট্রালাইজ করতে পারি ডায়ালাইসিসের মাধ্যমে। কিছু রোগীর শরীরের মধ্যে লবণের অসমতা তৈরি হয়, সেটিও ডায়ালাইসিসের মাধ্যমে ঠিক হয়। ফলে রোগী ডায়ালাইসিস করলে একটি সুন্দর জীবনও পেতে পারে, যদি ওনারা সুন্দরভাবে এই ডায়ালাইসিসটা চালিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।